বেআইন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওরা আর বেয়ানি না হারে কতদিন হরে আইছে। আহারে বেয়ান রে
হুম বেআইন আমার গাইতে গামের গন্ধ না লাগে যেন মেলা দিন ধরে গোসল করার না, দুই তিন দিন ধরে।
দিছেন নিয়া পারা সিস্টেমে হিসে দি হিড়ি শো শো ইতি মনে মার্গেরও আতার দেন না, হারা দিন মেকআপ করবো আর লিপস্টিক লাগাইবো, লিপস্টিক লাগাই তো ঢেলা একানে রে এক উঁচ করবো। মা গো মা কি হওয়ার লাগে হিতির কাছে লাগে যে আমরা আমরা লাগে যে ইয়ং জেনারেশনের যোগ এটা লাগে যে আমরা ইয়া করিয়া আইন ঠিকগুলো লাগে যে আলাই দে অনগার মাইয় গল মাগো বিয়ে করে আনলে শুধু সাজু গুজু শুধু সাজু গুজু শুধু মেকআপ করবো আর লিপস্টিক একা লাগা ঢেলা কানের এত আ করবো উঁচ করবো। মার ভাইয়া না কল দিচ্ছে। হ্যালো ভাইয়া, ওয়ালাইকুম সালাম। আরে কইেন না, আর ইমুতের সমস্যা দিছে বুঝছেন, ওয়ার্কশপে কল দেন না তো, ওয়ার্কশপে কল দিলে ঠিক আছিল। আচ্ছা ভাইসা তো আর কি এখান হরদি কথা কম কারণ মরক গুণ ও রাখলে পয়সা আর বেয়ানি নাই গিয়ে লাগে।
বেআইন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওরা আর বেয়ানি না হারে কতদিন হরে আইছে। আহারে বেয়ান রে
হুম বেআইন আমার গাইতে গামের গন্ধ না লাগে যেন মেলা দিন ধরে গোসল করার না, দুই তিন দিন ধরে।
দিছেন নিয়া পারা সিস্টেমে হিসে দি হিড়ি। মা গো মা আসেন কুটনামি এখানে অন বন্ধ দেন না কেন একে করে মানুষের এমনি করে কথা কল কন তো কে করে কথা কইতাম।
হুম আরে বেআইন ইচ্ছে করি কেন কথা কোন আনার
আপনি কন কিলে তিন চার আপনি দেখছেন না তিন চার দিন গোসল করছি না না করছি না না আয় আরো গোসল করা কার গার ভিতরে গন্ধ তো আকে আপনার মতন কি ফান ফান করে আপনার মাইয়ার মতন আর রান্নার মতন কি লিপস্টিক লাগাই ঘুরি নিয়ে মেকআপ করে ঘুরি আয় কাম করি কাম করি এই মরত গুণের আদা দিতে দিতে আজ জীবন জীবন ব্যাগ কিছু শেষ হয়ে যায়।
না আনার গাইতে গন্ধ আ কি কথা আনার গাইতে গন্ধ
আর আনার মাইয়া ঘরের ভিতরে এনে এনে করে মেকআপ টেকআপ লাগাই একার ইয়ে হয়ে যায়।
আর না হুদামি আর মাইয়ের নামে বদনামি করেন, আর মাইয়ের মতো বালা মানুষ গোটা গ্রামে গেট হইতে না, গোটা গ্রামে গেট হইতেন না, আর মাইয়ের মতন বালা শিক্ষিত।
একার তোর মাইয়া সাবান, একার তোর মাইয়া সাবান না না তো হেতার নয় তো হেতার নয়। আর আর বঞ্জির মাইয়া কত ফাইন, বঞ্জির মাইয়ারে আর হুলার কাছে বিয়ে পারতাম, তুই আরে তাবিজ করি তুমার করি তোর তোর মাইয়া গেলে আর কথা দিচ্ছিস তো কি কইতাম
ও মা তো বাস্তা গুরু লান কি করলেন বেন? এখানে আন্ডা এখানে দাঁড়ে কাছে হতো নাই,
না দাঁড়ের কাছে নাই তো নাই তো তোরা দাঁড়ের কাছে কেমনে থাকবি না কে কে কথা কইতাম তোর লাই আর বালা কথা কুটনি তোরা আজ
এ কে কথা কইেন না, এখানে দাঁড়ে কাছে না, এখানে আন্ডা চিনিও না। এ তাবিজ তোমার এখান থেকে আন্ডা চিনেন, এখানে আন্ডা দাঁড়ে কাছে না, আন্ডা ফরস্কার লোক তো।
কোন ফরজ গেল বাবারে কেমন ইমানদারি লোক আমাকে জানা আছে একের আইয়ে মতন আন জায়গা দিয়ে মতন একের সিস্টেমে হিসাবে হিড়ি দিছে শতান মহিলা কোনানকার।
হ্যাঁ
এই আপনাকে মতন এরকম লোক মাগো মাগো কম দেখছি কম দেখছি জীবনে
বেআইন না কথাবার্তা সাবধানে কম লেকম ছাড়া কথাবার্তা কইেন না, কথাবার্তা একবারে সাবধানে কইেন।
কেন করে কথা কইতাম আর বা তাই গপ গপ লাগ
ও মা গো মা গার উপরে চলিয়ে লাগে যে না করে ইয়া করিয়ে লেবো।
আনারে অন কিছু করি না এটাই আপনার সাত জন্মের ভাগ্য কি হয়েছে। আপনি যে কথা কইছেন এই কথা আপনি চুলিকে চুলাই এমনি করে আপনার একারা মারিতে গায়ে দিবে দরকার।
ওরে মারে মা একবারে গার উপরে চলিয়েছে বেআইন, এবারে ইয়া আনগো মতন খারাপ লোক হয় না তো প্রমাণ করে দিচ্ছেন আনারা কত বালা।
কুটনি বই আস্তারা কুটনি তোকে মতন কুটনি বাংলার বুকে আরেক নাই।
ও মা গো, কি গো আম্মা, আনে কে শুরু করছেন গিলা আর মাল লগে?
ও আরে আরে সি একেবারে তোর হয়
হ্যাঁ, আনে কে শুরু করছেন গিলা?
কিতাম কিতাম তোর মালক কিতাম হ্যাঁ
হ্যাঁ, আনে দুটো এনে খুয়ান্তি না কেন? সারাদিন একটা কুয়া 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 একা করেন গিলা, আর মাইকের একটা গাড়ি হই করলে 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 লাগে।
হিসা দি হিসা দি হিড়ি এনে দিশা ভঙ্গ করি গেলাম কত সাবধানে কইছ মা দেখে জিও হেক কইছ মা ভালো হইলে না জি ভালো হইত
আর মা
কথা কথা অন কম সারা করা আরে জি আরে ইয়েনে যাবে যদি অকমানি কি হচ্ছে আরে হারে ন ইয়েনে হতে আলাই মারিয়ে লেবেলে দুই তিনটা দাগ পর্যন্ত দিয়ে লেছে।
তো তোরে
তোর হয় ইয়ে তোর হয় ইয়ে
ও মা গো কি গো আম্মা, আনে এটাকে খাইছেন আজ
কিতাম
তোর হয় ইয়ে আরে যা করছে
আনের হুতাই হোক আনের হুতার তান বিচার দিমু।
হ্যাঁ
হয় আনে বাইর থাকবেন নইলে আয় থাকুম।
তোরা এবার থাকতি তিন আর থাকতি তিন আর থাকতি তিন কেন
হ্যাঁ হাইতেন না কেন দেখতে না।
কনে চাইলো মু
তোর মা তোর মা আইছে আর লগে আন জায়গা দিছে দিয়ে মতন হিতি বালা আছে নি নলে কি হিতি এই ধরনের কথা না কই হিতি আর কি কক আর গার ভিতরে গন্ধ আয় বলে হাত দিন হয় বলে গোসল করি তোর মা আরে কে করে কথা কেন কইছি হিতি যারবা হুতা নিয়ে আইছিস
ওই সকির আনে একটা গাড়ি পড়ি দেন কা আনে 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 তো মনে হয় যে আসলে তো তিন দিন গোসল করেন আনে তো কাপড় চোপড় দেয় না বাহারে গাড়ি
আরে ওরে দেখছো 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 ওনে তো কার মতো লিয়ে
কার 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 আগে তোর দিয়ে করবি তোর দিয়ে করবি
আনের তো দয়া করবেন না, আগে তো কাপড় চোপড় রোদ দিতেন, আজ তিন দিন তো আনে গোসল করেন আর মাকে এটা খারাপ কথা কইছেন।
যা হারা যা যা হারা কর্মী যাবি যা যা যা
মা গো কর্ম যাবো আন্নে কর্ম যাবেন জান আনে বেড়া মরে গেছে এবার আনের দাম নাই।
যা মার রে
মা রে
হ্যাঁ
মার রে কি কি
আইন গো আম্মা আজ আইয়ো
হ্যাঁ আয়ো
যা হিসা দিবি যা
কি কি কিচ্ছু যার
আয়ো
যা
এই বাদ বিয়ে বসে আজ যাই বেল্লাইনি, এই বাদ বিয়ে বসে যাই বেল্লাই না।
দেখছো দেখছো কি কি একটা মাংতা কি একটা মাংতা বাজি রে বিয়ে দিছে। হায় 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 রে একের মান সম্মান আর কিছু রইলো না। আর
আরে আম্মা
মাগো হিতি কয় কেমন বালা
জি গেরা কইলা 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 করিয়ে লেছে
আরে আম্মা ইগের কথা চিন্তা করি না, ইগে হাগল ইগে
ও মামা ওরে ওরে
কইলা কইলা করিয়ে লেছে।
ইগের মাথার সমস্যা আছে।
ওরে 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 হুন হুন কাড়া কাইলে কইলা গো বাইর বেড়িরে বলে বালা হুন ওরে নিয়ে এবার হুন কাড়া কইলা গো বাইর বলে বেড়িরে বলে
হ্যাঁ হ্যাঁ
এই বেডির লগে শোভা করে আইতো না, এই বেডি এই বেডির
বালা
না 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 এ বেড়ি এটা এটা মাংতা বাইয়ের মতন।
বহুত বেয়াদব। আয় জানি তো এগের লগে সংসার করতে করতে আর অভ্যাস হয়ে গেছে।
আয় হায় রে
ওইসে যা যা যা
আনেন ঘরে আনেন
না মাংতা
আর গড়া ডুয়ার নিশ্চিত নি রে ফুটনি আস্তরা
না, নিত না গিরবো নিত না গিরবো।
ইয়ে ইয়ে বলে আঙ্গো বেআইন।
ফুটনি এরে এ কাইলে গোসল করছে ছায়া আইগা অন হুয়া নয় এরে আর হিতিয়ে কয় বলে গোসল করি।
হ্যাঁ।